আসসালামু আলাইকুম, আপনার চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে আপুদের Most Demanding এবং পছন্দের একটি কালেকশন সি প্রিন্সের ডিজাইন নিয়ে। ভিউয়ার, সি প্রিন্স কিন্তু প্রচুর আসে আমাদের এবং আলহামদুলিল্লাহ এই প্রত্যেকটা ডিজাইন যখনই আসে এটা মানে এত এত পরিমাণ সেল, মানে বর্তমান সময় কিন্তু যে লনে যে ডিজাইনগুলো হয় তো এর মধ্যে থেকে কিন্তু প্রিমিয়ামটা কিন্তু একেবারে বলা যায় মার্কেট আউট। তো সেই অনুপাতে আমরা এই সি প্রিন্সের যে লাক্সারি লনে যে কালেকশনগুলো আসে প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম এ ক্লাস ডিজাইন হয়ে থাকে। আর এগুলো মার্কেটের রিটেল প্রাইস কিন্তু দুই হাজার প্লাস, বাট আমরা কিন্তু খুবই বাজেট ফ্র্যাঙ্কলি প্রাইসে দিচ্ছি এই ডিমান্ডিং এই আইটেমটি, যেটা প্রাইস আমরা রাখতেছি মাত্র তেরোশো আশি টাকা। মানে তেরোশো আশি টাকা কিন্তু আপনি প্রিমিয়াম একটি লাক্সারি লনের কালেকশন পাচ্ছেন, যেটা কারিজমা ইন্সপায়ার্ডের খুবই চমৎকার। তো কথা বাড়াবো না, প্রোডাক্টে যাচ্ছি, দুটি কালার আছে। আর যারা আমাদের থেকে পাইকারি আপুরা ভাইরা প্রোডাক্ট নিচ্ছেন, এগুলো পাইকারি নিলে অবশ্যই আমাদের অর্ডার নাম্বারে যোগাযোগ করে পাইকারি দামটা জেনে নেবেন। তো ফার্স্টে যে কালেকশনটা আমি দেখাবো তার আগে একটু অর্ডার নাম্বার বলে দিই। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন এই হচ্ছে অর্ডার নাম্বার, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছিলাম মূলত এটা সি প্রিন্সের ব্ল্যাক একটা কালার, মানে সুপার ডুপার হিট একটা কালেকশন, মানে অসম্ভব লেভেলের সুন্দর। কাছাকাছি যাব, মূলত হচ্ছে এই ডিজাইনের খেল বা এই ডিজাইনের সুন্দর হচ্ছে ম্যাটেরিয়ালের উপর, মানে এত প্রিমিয়াম একটা ম্যাটেরিয়াল, মানে যখন আপনি হাত দিবেন আপনার একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে, রিয়েলি রিয়েলি অসাধারণ। আর প্রত্যেকটা ম্যাটেরিয়াল একদম প্রিমিয়াম টাইপ এবং যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ম্যাটেরিয়ালের মধ্যে কিন্তু এখানে ডিজাইন গ্রেটা কিন্তু ডিজাইন করা একটা জারি প্যানেল থাকে এবং এখানে কিন্তু এই যে আলাদা করে টাইপের একটা, আমি একটু অপোজিশন পার্টটা দেখাই, দেখেন মানে একদম ডিফারেন্ট টাইপের কিছু। এবং বিশেষ করে এটার বডি ক্যাপাসিটি প্রচুর হাই ক্যাপাসিটি, যে যেরকম খুশি আপনারা কিন্তু এগুলো মেক করতে পারবেন। তো এটা ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। ওয়াও, দেখেন কত লাক্সারিয়াস। মানে আপনি যদি একটু ভালো লন নিতে চান সেক্ষেত্রে কিন্তু কোয়ালিটি লন নিলে আপনি একটু হাই রেঞ্জ হবে, এমনি লন তো সাতশো আটশো পাওয়া যায়, বাট এই কারিজমা সি প্রিন্সের এই ডিজাইন একটু ডিফারেন্ট টাইপের লন, এগুলো যে কোনো জায়গায় আপনি পরতে পারবেন, যে কোনো আপুকে ভালো লাগবো। আর প্রচুর প্রচুর পরিমাণ কাপড় ম্যাটেরিয়াল থাকে, যার জন্য একেবারে আপনারা আপনাদের একেবারে সুইটেবল যেভাবে মেক করলে সুইটেবল হয় লাইক ওইভাবে কিন্তু আপনারা মেক করতে পারবেন। প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ে থাকবে প্রত্যেকটি ড্রেসের। এবং শুধু প্যান্ট না, আপনি যখনই এটা ম্যাটেরিয়াল যে কোনোটা আপনি হাতে নেবেন, আপনি হাতে নিলে বুঝতে পারবেন এটা অন্য লেভেলের কিছু। আর দোপাট্টার কথা বলছিলাম, দেখেন একটা ডিজাইনের দোপাট্টা কতটুকু সুন্দর হয়।
অসাধারণ, অসাধারণ। এগুলো কিন্তু আপনি যখনই হাতে নেবেন একটা ভালো লাগা কাজ করবে। পুরোটা হচ্ছে একটু লাইক কোটা টাইপের একটা কটনে থাকবে, একটু রাউন্ড কোটা টাইপের একটা কটন, এবং এখানে জারি সুতার ডিজাইন কিন্তু পাচ্ছেন, মানে আলাদা টাইপসের কিছু। তো ফাইনালি আমি যদি এটার সাথে সেট করে দিই, দেখেন কি গেট আপটা আসে ডিজাইনটার, একটা ডিফারেন্স একটা লুক পেয়ে যাচ্ছেন কিন্তু দোপাট্টার মধ্যে এবং ডিজাইনটার মধ্যে। পুরোটা আমি দেখিয়ে দিচ্ছি, অসাধারণ। প্রাইসটাই থাকতেছে মাত্র তেরোশো আশি টাকা। আর পাইকারি যে আপুরা ভাইয়ারা প্রোডাক্টগুলো নিচ্ছেন, এটা নিতে হলে এটা কত পিস নিতে হবে, দাম কত, অবশ্যই অবশ্যই আমরা অর্ডার নাম্বার দেখেছি, সেখান থেকে জেনে নেবেন। এবং এটা আরেকটা কালার দেখেন। তো আপুদের আবারও রিকোয়েস্ট করতেছি, ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন এবং যাওয়ার আগে অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। অবশ্যই মন্তব্যে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। সুন্দর একটা ড্রয়ের কালার দেখেন, একেবারে বলা যায় যে অরেঞ্জি অরেঞ্জি রিয়েলি, মানে এক ধরনের অরেঞ্জ মাস্টার্ড আছে না, চোখে লাগে, এটা কিন্তু ম্যাটের উপরে, এটা অতটা চোখে লাগবে না। নেকটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইনে প্যাটার্ন করা, পুরোটা একটা ফ্লোরাল প্রিন্ট। সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে আপনি ম্যাটেরিয়ালটা যখন এটা হাতে নেবেন, মানে রিয়েলি এটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে, মানে অসাধারণ সুন্দর, সত্যি কথা, মানে অসাধারণ লেভেলের প্রিমিয়াম, মানে প্রিমিয়াম, প্রিমিয়ামে শুধু ম্যাটেরিয়ালটা প্রিমিয়াম না, সেখানে ডিজাইনটাও কিন্তু আপনার প্রিমিয়াম থাকবে, যেটা এই ডিজাইনটির বিশেষ করে ব্যাক পোর্শনটা দেখলে বোঝা যায়। আমি যারা এই সি প্রিন্সের ড্রেসগুলো এখনও নেননি, আমি রিকোয়েস্ট করব একটা সি প্রিন্সের ডিজাইন নেবেন তেরোশো আশি দিয়ে, ঠকবেন না, ঠকবেন না, নেবেন এবং এটা নেক্সটে চাইবেন, এটা আমি ইনশিওর করতে চাই ইনশাল্লাহ। সুন্দর একটা ড্রেস, অসাধারণ সুন্দর, আর প্যান্টের কাপড় ম্যাচিংয়ে থাকবে, সত্যি ভালো লাগার মতো, সত্যি ভালো লাগার মতো। এবং স্পেশালি দোপাট্টার কথা আলাদা করে বলতেই হয় যে এত প্রিমিয়াম একটি দোপাট্টা, বিশাল সাইজের, বিশাল সাইজের, ভালো লাগার কিছু। তো ফাইনালি এটা একটু যদি সেট করে দিই, দেখেন এটা গেট আপটা কি আসে, অন্য লেভেলের একটা সৌন্দর্য পেয়ে যাবেন মাত্র তেরোশো আশি টাকা। আর যারা পাইকারি প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, পাইকারি এটার দাম কত, কত পিস নিতে হবে, যোগাযোগ করবেন আমাদের এই অর্ডার নাম্বারে, জিজ্ঞেস করলে আপনি নিতে পারবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন, ডিসক্রিপশনে অ্যাড্রেসটি দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন, অবশ্যই যাওয়ার আগে একটা লাইক এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।